সন্ধ্যাবেলায় বাবার শরীরটা অনেকটা খারাপ হয়ে যাওয়ার কারণে কলকাতা নিয়ে এসেছি। তো এখন কলকাতা আইসিইউতে ভর্তি আছে আমার বাবা, দেখতে পাচ্ছ। তো কিছু সেখানকার একটা ভিডিও পোস্ট করলাম, যে কদিন ছিলাম। এখন সুস্থ আছে অনেকটা, বাড়ি চলে এসেছি, কিন্তু এই ভিডিওগুলো অনেক দিন পরেই পোস্ট করছি।
নেমে উঠে আর ওখানে হাঁটু বড় কবজা ছেড়ে দিচ্ছে।
তো আমরা এখন নার্সিংহোমে যাচ্ছি, বাবা খুব অসুস্থ তাই। তো এখন মোটামুটি একটু ভালো আছে। আজকে একটু দেখা যাক কি বলে ডাক্তারবাবুতে। মা আর আমি আছি এখন, খুব প্রবলেম হয়েছিল।
পার হও, ফাঁকা আছে তো।
ভালো হয়েছে। দিশাটাকে জিজ্ঞেস করো কাকে দেখাবে।
তাহলে রুটি হলে ভালো হবে। ওই ঠিক আছে, আপনার রুটি হবে।
আর তুমি যেগুলা ওষুধ খাও সেগুলা,
ওষুধ তোরাই দিচ্ছে তো।
তোমার যেটা সুগারের ওষুধ সেটা
সুগারে ইঞ্জেকশন করলে পেটে।
পেটে আইসু।
হ্যাঁ,
ও
পেটে ইঞ্জেকশন করলেই।
ঠিক আছে।
ওনার নাইটিটাই এনেছো?
হ্যাঁ,
স্যুট পরে আছে।
পক্ষ থেকে ওকে আমরা নিজাম বলছিল যে যদি গাড়ির দরকার হয় আমাকে ডাকবে, আমি যাব।
দরকার নেই।
হ্যাঁ, তা আমরা বলেছি যে এইখান থেকে আমরা ট্যাক্সি করে হোক ই করে হোক একবার ডাইরেক্ট বাড়ি চলে যাবো। আমাদের তো অনেক ই নাই, কোর্টমেন্ট নাই, এখান থেকে ডাইরেক্ট দেখবো কত ভাড়া নিচ্ছে না নিচ্ছে।
5,000 টাকা যায় তো ঠিক আছে।
হ্যাঁ, 5,000 টাকায় যদি যাই তাহলে চলে যাবো, ওটা করবো আমরা।
আর যদি 8-9 হাজার টাকা যায় তাহলে
না, 9-10 হলে যাবো না, তাহলে ট্রেনের আশা থাকবো।
তাহলে ট্রেনে ট্রেনে চলে যাবো।
ঋতুকে বলবো যে তোদের ওইখান থেকে ট্রেনে চাপিয়ে নিবে,
ট্রেনে চলে যাবো।
তোদের ওখান থেকে ধরে চাপিয়ে নিবে, রাজবিহারী দিদিকে চাপিয়ে দিবে ট্রেনে।
না, ট্রেনেই চলে যাবো তাহলে।
তাহলে ধীরে সুস্থে ঋতু ওখান থেকে চাপিয়ে দিবে, ঋতু চাপবে, রাজীব চাপবে,
হুম।
তোমার যাবে?
সব ধরে মরে সব তুলে দিবে। ওরা যাবে না, তুলে দিবে, তুলে দিবে।
আর তো উঠে যাবো ট্রেনে,
তুমি উঠে যাবে, আবার ব্যাগপত্র নিয়ে তো উঠতে হবে, আমার ব্যাপারটাও দেখতে হবে। আমার পায়ের অবস্থা ভালো খুব।
কেন দরকার নেই।
তুমি রুগী বলে তোমাকে নাই ধরবো, এবার আমিও তো রুগী করছি এই মাত্র।
আগে হাঁটলেই তো আমার হার্টের ব্যথা।
তো ভালো আরো জায়গায় যেতে পারে, কিরকম মানে সব সিস্টেম করে। বাবলু আসছে, অমনি হাঁটছে বাবলু।
8:30টার সময় জামাল স্যারের সঙ্গে কথা বলবি, এসে নিচে থাকবে। 8:30টার সময় মনে থাকবে তো?
ও আজকে থেকেই যাবো।
আজ থেকে যাব না।
ও কালকে আবার ট্রেনে।
একটা পুষ্প নিলাম। হ্যাঁ,
এই তো এখানে আছে তুষার।
যা, ছাড়, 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 ছাড়। দেখা দিবে কাউকে বাড়িতে।
দেখ নিজে বেশি আমাকে দাও, আমাকে একটু দাও, আমাকে দাও একটু, আমাকে খাইনি খাইনি।
নিজে বেশি লেগে গেলে তো বাবাকেই দিব।
এদিকে একটু ঘুরে তাকা, রেকর্ডিং হচ্ছে।
রেকর্ডিং
এখন এগুলা ছাড়বি না, সবাই জানতে চাচ্ছে যে কিরকম আছে পেশেন্ট।
বলেনি গো, বলিনি কথা।
বলে আছে, নাহলে বলছে আপনি খুব ঘুরে বেড়াচ্ছেন, তাই বলছে।
উঠে গেল, তোরও কথা উঠলো। তুই যা বলবি বল কেন, রেকর্ডিং করছি আমি, ছবি তো তুলছি না। বল বল বল।
রেকর্ডিং করার কি দরকার আছে?
মা ও পজিটিভ লিফট উঠছে আর বিল্টু বাবা বলছে এ মা।
খাতালা বৌদি তাহলে খারাপ ভাববে না? না বৌদি খারাপ হবে না যে?
কটা বাজলো কি জানি, এখন একটু বিছনায় ঢুকবো। কালকে মালিশ করে আর ই করে কোমর আরো।
ছোট ভাই বুঝবে না। যা খাবে খেয়ে নাও। চলো নিয়ে এসো।
কি ভিডিও করছে দেখো ঠাম্মা, দেখো।
গুন্ডা করছে। হ্যালো গাইস, এই যে আমি এসেছি নলহাটেশ্বরীর মন্দির দেখতে। নলহাটেশ্বরীর মন্দির দেখতে এসেছি, রান্নাও করলাম, আলু ভাজি।
খাই না, খাই না, ভুসি।
দেখছি দিনে আর দেখুন চারটো পাইপ যদি পেয়েছি তো।
খাই না, খাই না।